আসলে এসব ভাঙা ফাটার কোনো চান্স নাই, এগুলা ভাঙবে না, ফাটবে না। দেখেন ভাঙা ফাটার কোনো চান্স নাই। আসসালামু আলাইকুম, আমি মেহেদি। আজকে পিপি ফাইবারের মধ্যে কিছু লাগেজ কালেকশন দেখাবো। কালেকশনগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু 20, 24 এবং 28 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইন ইউনিক, মানে অনেক মডেল অনেক ডিজাইনের লাগেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি প্রথমে এইটার মধ্যে দেখি, এটা কিন্তু রোজ গোল্ড কালারের একটা লাগেজ, আমেরিকান উইংস, এটা ডাবল চেন প্লাস এক্সপেন্ডেবল এবং ইন্টারন্যাশনাল টিএসএ লক আছে। আমাদের পেজে একটু ঘুরলে বুঝবেন যে আমরা কোন ধরনের কোয়ালিটি লাগেজ বিক্রি করে থাকি। এটা কিন্তু 20, 24 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেন এটা দেখেন, এই লাগেজটা কিন্তু খুবই ডিমান্ড, এই ধরনের লাগেজও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ল্যাভেন্ডার কালার আপুরা কিন্তু খুবই পছন্দ করে থাকেন ল্যাভেন্ডার কালার। এটার মধ্যে কিন্তু একটা 18 ইঞ্চি এবং একটা 20 ইঞ্চি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই লাগেজগুলো দেখেন 24 ইঞ্চি, এটাও কিন্তু খুবই বিউটিফুল একটা লাগেজ। এগুলো কিন্তু ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই, ব্যাকা করতে করতে আশ্রয়তে আশ্রয়তে জীবন শেষ। আসলে এসব ভাঙা ফাটার কোনো চান্স নাই, এগুলো ভাঙবে না, ফাটবে না। দেখেন ভাঙা ফাটার কোনো চান্স নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একদম উড়াধুরা ইউজ করতে পারবেন। এই দেখেন, এই দুইটা দেখেন, এটা হচ্ছে 24 ইঞ্চি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট ডিজাইনটা দেখেন, এই লাগেজগুলোর ডিজাইন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ওয়াও। এবং 28 ইঞ্চির মধ্যে দেখেন, এটা কিন্তু 20, 24, 28 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাকে সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটার মধ্যেও কিন্তু আমাদের কাছে 20, 24 এবং 28 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। এবং গ্রে কালারের মধ্যে একটা লাগেজ দেখে, ভাইয়েরা কিন্তু গ্রে কালার লাগেজ খুবই পছন্দ করে। দেখেন গ্রে কালার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটাও কিন্তু 20, 24 এবং 28 ইঞ্চি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জায়গার কারণে সবগুলো সাইজের লাগেজ আমি আনি নাই, আমি জাস্ট মডেল দেখাবো আপনাদের, জাস্ট শুধু মডেল দেখবেন। অনেক লাগেজ আছে, মানে আমাদের স্টকে হিউজ পরিমাণে লাগেজ আছে, হিউজ পরিমাণ। আপনি যদি নেই, এই দেখেন, এটার মধ্যে কিন্তু 20, 24 এবং 28 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাঙা ফাটার কোনো চান্স নাই, কোনো ভাঙা ফাটার চান্স নাই, সম্পূর্ণ রাবারের মতো একদম ফ্লেক্সিবল বডি। 20 ইঞ্চির মধ্যে আরেকটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু 360 মুভ করবে এবং কোয়ালিটি দেখেন, জাস্ট লুকিংটা দেখেন লাগেজের কত সুন্দর লুকিং। এবং এটার মধ্যে কিন্তু পিঙ্ক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন পিঙ্ক কালার দেখেন, এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, blue colour, pink colour, then হচ্ছে এটা হচ্ছে সিলভার গ্রে, দেখেন এই আরেকটা, দেন পিঙ্ক কালার, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 20, 24, 28 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরো কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, আসেন আপনারা শুধু কালেকশন দেখেন, একটার সাথে একটা কোনো মিল নাই। দেখেন মানে এত পরিমাণে ইউনিক ডিজাইন, এত কালার, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো কালার মনের মতো লাগেজ খুঁজবেন, ইনশাল্লাহ Imported luggage কালেকশনে পাবেন। আমি মেহেদি আপনাদেরকে মনের মতো লাগেজ দিতে পারবো। কালার এবং ডিজাইনের শেষ নাই, মানে কতগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন একটা কালারের সাথে একটা মিল নাই, দেখেন কত মডেল, কত ডিজাইন, সবকিছু আমাদের কাছে 20, 24, 28 অ্যাভেলেবল আছে। আরেকটু দেখো, আরেকটু এই পাশগুলো দেখো, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা পার্পেল কালার, লেমন কালার, এই যে peacock blue colour, black colour, blue colour, blue colour, pink colour, purple colour, orange colour, then হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, এই যে স্কাই ব্লু কালার। মডেলের শেষ নেই ভাই, জাস্ট লাগেজ লাগবে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির লাগেজটা আপনাকে দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।